যথারীতি বিকালবেলা তারা প্যাকিংয়ের কাজে ব্যস্ত হয়ে পড়ল। তিথিরা আজ তাদের বাসায় থেকে গেছে, কারণ পরের দিন সকালেই তাদের ফ্লাইট। সকাল 7টার সময় ওরা বাড়ির সবাইদের কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে পৌঁছে গেল। 8:30টায় তাদের ফ্লাইট। তিথি এই প্রথম প্লেনে উঠবে, তাই তার একটু নার্ভাস ফিল হচ্ছে। কিছুক্ষণ পর তারা প্লেনে উঠে পড়ল। তিথি আর নিলয়ের সিট মাঝখান বরাবর। প্লেন যখন চলতে শুরু করে তিথি ভয়ে নিলয়ের হাত খিমচে ধরে। তা দেখে নিলয় মুচকি হেসে তিথিকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। আবির আর নিশির সিট পড়েছে সামনের দিকে। আবির ইচ্ছে করে এমনভাবে টিকিট বুকিং করেছে যাতে আগের এবং নিশি কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে। নিশির প্রচুর ভয় লাগছে, কারণ সেও প্রথম প্লেনে উঠছে, কিন্তু তা মুখে প্রকাশ করছে না। আবির ব্যাপারটা বুঝতে পেরে নিশির হাত শক্ত করে চেপে ধরল। নিশি তার হাত সরাতে চাইলেও আবির আরও শক্ত করে তার হাত চেপে ধরে। নিশি আর কোনো আপত্তি করল না, এমনিতেও সেও প্রচুর ভয় পাচ্ছে। দীর্ঘ 6 ঘন্টা পর তাদের প্লেন ল্যান্ড করল সিঙ্গাপুরের স্যালেটার এয়ারপোর্টে। সেখান থেকে হোটেল যাওয়ার জন্য নিলয় আগে থেকেই দুটো ক্যাব বুক করে রেখেছিল। একটাতে আবির আর নিশি আর অন্যটাতে নিলয় এবং তিথি উঠে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের গন্তব্য মান্দারিন ওরসারদ সিঙ্গাপুর হোটেলে চলে এলো। হোটেলটা খুব সুন্দর এবং অনেক বড়। পুরো হোটেলটা কাঁচ আর ফাইবার দিয়ে তৈরি। তারপর নিলয় আর আবির রিসেপশন থেকে নিজেদের রুমের চাবি কালেক্ট করে যে যার রুমে চলে গেল। তিথি প্রচণ্ড টায়ার্ড ফিল করছিল, তাই রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেডে শুয়ে পড়ল। নিলয়ও ফ্রেশ হয়ে তিথির পাশে গিয়ে শুয়ে পড়ল। আবির আর নিশিও একটু রেস্ট নিয়ে নিল। বিকাল ঘুম থেকে উঠে নিলয় তিথিকে নিয়ে রিসোর্টের ফুড সেকশনে চলে গেল। সেখানে আবির আর নিশি তাদের জন্য অপেক্ষা করছিল। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আবার যে যার রুমে চলে গেল। আজ যেহেতু প্রথম দিন তাই আজ তারা বের হবে না, ওরা এখানে থাকবে 7 দিন। পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরে তারা সেন্টোসা আইল্যান্ডে, সমুদ্রের মাঝে ছোট একটা দ্বীপে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্রটি। এখানে ছোট ছোট পার্ক, ক্লাব হাউস, বিভিন্ন ধরনের আকর্ষণীয় রাইড ইত্যাদি অনেক কিছুই রয়েছে এখানে। এখানকার মূল আকর্ষণ হল ইউনিভার্সাল স্টুডিও। এছাড়াও এই দ্বীপে আছে অ্যামিউজমেন্ট পার্ক, ওয়াটার পার্ক আর বিনোদনের জন্য রয়েছে অসংখ্য গ্যালারি। আর সবচেয়ে জনপ্রিয় ইনডোর স্কাইড্রাইভও এখানে রয়েছে। তিথি আজ হোয়াইট কালারের শার্টের সাথে ব্লু জিন্স পরেছে আর নিলয় পরেছে ব্ল্যাক কালারের প্যান্ট আর স্কাই ব্লু কালারের শার্ট। নিশি লাল কালারের টপের কালচে ইয়েলো কালারের প্লাজো পরেছে আর আবির অ্যাশ কালারের জিন্সের সাথে লেমন কালারের একটা টি শার্ট পরেছে।
সেন্ট্রাসা দ্বীপে এসে তিথি অবাক হয়ে চারপাশে তাকাচ্ছে। এ যেন এক কল্পনার রাজ্য ভ্রমণ করতে এসেছে। চারিদিকে খুব সুন্দর করে সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বিভিন্ন সেকশন আছে, যেমন জুরাসিক পার্ক, মাদাগাস্কার ইত্যাদি। একে একে এই স্থানগুলো দেখার পর তারা এখানকার আরও একটা বিখ্যাত জায়গায় গেল। পানির নিচে এক অপার সৌন্দর্য গড়ে উঠেছে সি একুরিয়ামে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ, সামুদ্রিক প্রাণী যেমন হাঙর, ডলফিন, সামুদ্রিক উদ্ভিদ ইত্যাদি। বিশাল বড় রুমে চারিদিক কাচ দ্বারা আবৃত এবং তার মাঝখান থেকে সরু একটা রাস্তা চলে যাচ্ছে, আর কাচগুলোর ওপারে রয়েছে সেই সমস্ত সি অ্যানিমাল, ফিশ। তিথি অবাক হয়ে চারপাশে তাকাচ্ছে, তার মনে হচ্ছে সে যেন সাগরতলে কোন এক রহস্যঘেরা জঙ্গলের মধ্যে চলে এসেছে। নিশিও অবাক হয়ে চারপাশে দেখছিল। হঠাৎ তার নজর গেল সামনের দিকে, একটা বিশাল বড় হাঙর দ্রুত গতিতে তার দিকে ধেয়ে আসছে। এইভাবে তার দিকে হাঙরটাকে আসতে দেখে নিশি বিরাট একটা চিৎকার দিয়ে পাশে থাকা আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। আবিরের টি-শার্ট খামচে ধরল। জোরে খামচে ধরায় আবিরের গলায় নিশির নখ লেগে কিছুটা ছিঁড়ে গেল। নিশির এমন আচরণে আবির সামনের দিকে তাকালো, তারপর কারণ অনুমান করতেই হু হা করে হেসে উঠল। আবিরের হাসি দেখে নিশি তার দিকে তাকিতেই আবির তাকে সামনের দিকে তাকাতে ইশারা করল। নিশি সামনের দিকে তাকাতে নিজেই নিজের কাজের জন্য লজ্জিত হয়ে পড়ল। হাঙরটা কাছের ওপর পাশে ডাগর ডাগর চোখে নিশির দিকে তাকিয়ে আছে। হয়তো সেও তার প্রতি নিশির এমন আচরণে হতভম্ব। নিশি লক্ষ্য করল সে এখনও আবিরকে জড়িয়ে আছে, তাই সঙ্গে সঙ্গে আবিরের কাছে থেকে নিজেকে ছাড়িয়ে নিল। আশেপাশে তাকিয়ে দেখল এখনও অনেকেই তার দিকে তাকিয়ে আছে। আবার আবিরের দিকে তাকাতেই দেখল আবিরও মুখ টিপে টিপে হাসছে। এটা দেখে নিশি রেগে নাক ফুলিয়ে সামনের দিকে হাঁটা দেয়। তিথি নিলয়ের কাছে বায়না ধরেছে ইনডোর স্কাই ড্রাইভিং এর, তাই নিলয় তাকে সেখানে নিয়ে গিয়েছে। তিথির সাথে নিলয়ও ইনডোর স্কাইডাইভিং করবে। নিলয় প্রথমে কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিল। তারপর ড্রেস চেঞ্জ করতে নিলয় তিথিকে ওম্যান কাউন্টারের সামনে এগিয়ে দিয়ে নিজেও জেনারেল কাউন্টারে চলে গেল। তিথি একটা রেড কালারের স্কাই ড্রাইভিং স্যুট পরেছে আর মাথায় হেলমেট। নিলয় ব্লু কালারের স্কাই ড্রাইভিং স্যুট পরেছে, সাথে হেলমেট। চোখে মোটা কাচের চশমা লাগানো দুজনের। ড্রেস পরা হয়ে গেলে দুজনে একটা টিউব বক্সের মধ্যে প্রবেশ করল। তাদেরকে হেল্প করার জন্য একজন গার্ডও আছে সেখানে। তিথি ঝোঁকের বশে প্রথমে হ্যাঁ বললেও এখন এবার তার ভয় লাগছে। নিলয়ের হাত শক্ত করে ধরে আছে সে। নিলয় তিথির দিকে তাকিয়ে তাকে শান্ত থাকতে বলল।
কিছুক্ষণ পর নিলয় এবং তিথিকে আলাদা করে রাখা হলো। হঠাৎ তিথির মনে হচ্ছে তার ওজন ক্রমশ কমে যাচ্ছে, নিজেকে প্রচুর পরিমাণে হালকা মনে হচ্ছে। হঠাৎ করে দেখল যে তার পা দুটো আস্তে আস্তে উপরে উঠছে। হঠাৎ গাইড তাকে উবুর করে শুইয়ে দিল। এতে তিথি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে নিজের চোখ শক্ত করে খিচে বন্ধ করে নিল। কিছুক্ষণ পর অনুভব করল সে যেন হাওয়াইতে ভাসছে। চোখ খুলে নিচে তাকাতেই হতবাক। মেঝে থেকে বেশ খানিকটা উপরে উবু হয়ে সে আকাশে উঠছে। প্রথমে ভয় পেলেও তিথি এবার খুব আনন্দের সাথে নিজের স্কাইড্রাইভ উপভোগ করছে। পাশে তাকিয়ে দেখল নিলয়ও খুব সুন্দর ব্যালেন্স করে স্কাইড্রাইভ করছে। স্কাই ড্রাইভের পর তারা লাঞ্চ করতে একটা রিসোর্টে চলে গেল। নিলয় তার জন্য এক plate wonton mee fried carrot cake আর চিলি ক্রোপস অর্ডার করল। তিথি শুধু নিজের জন্য toast and soft boil egg order করল। নিশি এক plate minced meat noodles order করল আর আবির ওয়েস্টার অমলেট, নিশি লিমাক আর স্যাটে অর্ডার করল। এগুলো এখানকার স্পেশাল ডিশ। লাঞ্চ শেষে তারা জুরং বার্ড পার্ক ঘুরতে গেল। এটি সিঙ্গাপুর এবং পুরো বিশ্বের অন্যতম বড় পার্ক। প্রায় ৫,০০০-এরও বেশি প্রজাতির পাখি বাস করে এই পার্কে। একটা বিশাল বড়। এখান থেকে ঘুরে তারা হোটেল ব্যাক করল। এতটুকু ঘুরতেই তাদের সারাদিন কেটে গেল। হোটেলে এসে তিথি ওয়ার্ড্রপ থেকে নিজের জামা কাপড় নিয়ে সামনে ফিরতেই দেখে নিলয় তার দিকে তাকিয়ে আছে। নিলয় এমন ভাবে তাকিয়ে থাকতে দেখে তিথি তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? কিছু না, don't care ভাব নিয়ে বলে নিলয়। তাহলে আমার সামনে এমন খাম্বার মতন দাঁড়িয়ে আছেন কেন? সরে দাঁড়ান, আমি ওয়াশরুমে যাব ফ্রেশ হতে। আমিও তো তার জন্যই দাঁড়িয়ে আছি। দাঁত বের করে বলে নিলয়। মানে? অবাক হয়ে বলে তিথি। মানে হলো খুবই পরিষ্কার, আমরা দুজনে একসাথে শাওয়ার নেব আজ। তিথি চোখ বড় বড় করে নিলয়ের দিকে তাকিয়ে একটা জোরে চিৎকার করে বলে উঠল, ইম্পসিবল। সবই পসিবল মেরি জান। নো নো, ও ইয়েস ইয়েস, নো নিলয় এরকম করবেন না। এই বলে যেই নিলয়কে পাশ কাটিয়ে যাবে অমনি নিলয় খপ করে তাকে ধরে কোলে করে তুলে ওয়াশরুমে চলে গেল। এদিকে নিশীথ ফ্রেশ হয়ে এসে বেডে শুয়ে আছে। একটু পর আবিরও এসে নিশির পাশে শুয়ে পড়ল। এতক্ষণ সে মায়ের সাথে কথা বলছিল। নিশি একবার আবিরের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। এই রুমে বড় সোফা নেই, এমনি সিঙ্গেল সোফা আছে, তাই তাকে বাধ্য হয়ে আবিরের সাথে বেড শেয়ার করতে হচ্ছে।
এইসব চিন্তা করতে করতে একসময় নিশি ঘুমিয়ে গেল। নিশির ঘুমানোর পর আবির নিশির দিকে ঝুঁকে দেখল যে সে ঘুমিয়ে পড়েছে কিনা। এতক্ষণ সে জেগেছিল, নিশির ঘুমানোর অপেক্ষা করছিল। নিশির দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে নিশির কপালে ভালোবাসার পরশ এঁকে নিশিকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। তারপর নিশিকে জড়িয়ে ঘুমের দেশে পাড়ি দিল। যেহেতু সবাই অনেক টায়ার্ড, তাই কেউ আর রাতে ডিনার করল না। ব্যালকনিতে থাকা দোলনার উপর বসে তিথি নিলয়ের বুকে মাথা রেখে আকাশের তারাগুলোর দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ আগের ঘটনা মনে করতেই তার ফর্সা মুখ রক্তিম বর্ণ ধারণ করল। আজ প্রায় 40 মিনিট ধরে সে আর নিলয় একসাথে শাওয়ার নিয়েছে। শাওয়ারের মাঝে নিলয়ের করা দুষ্টুমিগুলোর কথা মনে পড়তে তিথি নিলয়ের বুকে নিজের মুখ লুকাল। নিলয়ও মুচকি হেসে তিথিকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকাল। আজ সে সত্যিই পরিপূর্ণ তিথি নিজের জীবনসঙ্গী হিসাবে পেয়ে। সত্যিই মন থেকে কাউকে ভালোবাসলে পৃথিবীর কোনো বাধাই পারবে না ভালোবাসার মানুষ দুটিকে আলাদা করতে। কিন্তু সত্যিই কি তাই হয়? তাহলে পরস্পর দুটো ভালোবাসার মানুষ একসঙ্গে থেকেও কেন আজ তারা এত দূরে পরস্পরের কাছ থেকে? কেন মেনে নিতে পারছে না নিশি আবিরকে? এই প্রশ্নটা করা খুব সহজ হলেও এর উত্তরটা দেওয়া অতটাও সহজ নয়। হয়তো কোনোদিন সবকিছু ভুলে নিশি পারবে আবিরকে ক্ষমা করে দিয়ে নতুনভাবে পথ চলার স্বপ্ন বুনতে। আবার হয়তো বা না। চলবে।